শিবিরে পরিদর্শন করলেন বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। আসানসোলের বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের রূপনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নান্দনিক হলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগ 37টি পরিষেবা নিয়ে অনুষ্ঠিত নবম পর্যায়ের দুয়ারে সরকার শিবিরের পরিদর্শন করলেন বারাবনি বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। এদিন তিনি জানান, নবম পর্যায়ের দুয়ারে সরকার শিবিরে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় রয়েছে। রাজ্য সরকারের প্রতিটি প্রকল্পের সুবিধা পাচ্ছেন মানুষজন, তাই তারা মুখ্যমন্ত্রীর ওপর সঠিক আস্থা ভরসা রেখেছে। তাছাড়াও এদিন উপস্থিত ছিলেন সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, পশ্চিম বর্ধমান জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকে।
Miss call.
Phone कर देनी भैया, 2 मिनट फोन कर देनी, 2 मिनट। बाइट लीजिए।
শচীন্দ্র রায় তো।